ড্রেস দিয়া মানুষরে সারতে পারি না, আর কিছু কিছু মানুষ কি দেখা অর্ডার করে আল্লাহই জানে, অদ্ভুত কিসিমের। আবার বইলা দিছিস না, ওই টেবিলের উপর ওই ড্রেস হচ্ছে গিয়ে যা আছে তাই অর্ডার নিতে, এক্সট্রা অর্ডার নেওয়া দরকার নেই। নাই আর। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। অনেকগুলি ড্রেস দেখাবো, অনেকগুলি বলতে একবারে এত বেশি নয়, 20টা ড্রেসও হবে না এখানে, কিন্তু কোয়ান্টিটি কম, ঠিক আছে। প্রিভিয়াস সময় এই ড্রেসগুলি অনেক আপুরা নিতে পারেন নাই, কারণ সোল্ড বলছি, গণহারে সবাই আমরা সোল্ড বলছি। তো এই ড্রেসগুলি কয়েকটা মানে কিছু আপুরা অর্ডার করে হচ্ছে রিসিভই করে নাই, হ্যাঁ, মানে যেমন ড্রেস তেমনই রয়েছে, সে রিসিভই করে নাই, তো রিটার্ন আসছে। এগুলি হচ্ছে গিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাই সব হচ্ছে গিয়ে ক্লিয়ার করে দিব। যে কজন আপনি নিতে পারেন নিয়ে নেবেন, তবে 100% শিওর হয়ে অর্ডার করে দেন। কোয়ান্টিটি কম তো এই লাইভে যে কটা ড্রেস দেখাবো ম্যাক্সিমাম মনে হয় কোন ড্রেসটা আপু 6 পিস আছে ম্যাক্সিমাম, আর বাদ বাকি সব ড্রেস 2 পিস 1 পিস এরকম করে আছে। হ্যাঁ, সো 100% শিওর হয়ে অর্ডার করবেন, অর্ডার করে ক্যান্সেল করবেন না, কারণ আপনাদের একজনের জন্য অনেক আপুরা নিতে পারবে না। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা, শিওর হয়ে অর্ডারটা করবেন। সুমা আপু হাই, কি খবর, কেমন আছো? শিরিন শারমিন আপু হ্যালো, কি খবর? All clear, thank you so much. Selina আপু ওয়ালাইকুম আসসালাম। আসমা আপু জয়েন হয়ে গিয়েছে। নাসরিন আপু ওয়ালাইকুম আসসালাম, আজকে নেটেরও সমস্যা করতেছে। লিনা আপু ওয়ালাইকুম আসসালাম। কনা আপু ওয়ালাইকুম আসসালাম। মাইমুনা মনি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক আছে তো? Thank you. আমি স্টার্ট করি, তার আগে একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। পিন পোস্ট করে রেখেছি, নগদ Bikash নাম্বার পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না। সেন্ড মানি করতে হবে, Bikash নগদ যাই করো না কেন করে স্টেটমেন্টের ছবি দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো, ঠিক আছে। তামিনা নাসরিনা প্লাসে তিনটা লাইভটা দেখতে পাই, নো প্রবলেম আপু, রেকর্ডেড লাইভটা একটু কষ্ট করে দেখে নিও তাহলে। হ্যাঁ আচ্ছা, আমি স্টার্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আপু সেই মাশালের ড্রেস, যেগুলি কিনা আপু আপনার 1550 থেকে 1600 টাকার নিচে সেল হয় না। আপনাদেরকে আমি সেই মার্শাল দিছিলাম 980 টাকায়। হ্যাঁ, 980 টাকায় দিয়েছিলাম। স্ট্রাইপের মধ্যে সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, ড্রেসের লোয়ার প্যাটার মধ্যে যেরকম চিকেন কারি কাজ, কাট ওয়ার্কিং করা আছে। ড্রেসের ব্যাক পার্ট এরকম সুন্দর স্ট্রাইপ প্রিন্ট করা, হাতাটা 4 কোয়ার্টার হাতা হবে, চিকন চিকন আপু স্ট্রাইপটা, পুরো ফুল বডিতে এরকম মোটা মোটা স্ট্রাইপ, বাট হাতাটার মধ্যে চিকন স্ট্রাইপ, সেই সাথে হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে। চিকেন কারির কাজ করে দেওয়া আছে, ফিনিশিংটা খুব সুন্দর। শুধু হাতা না আপু, ওড়নার দুই পারেও কাজ করা। দেখেন নেক থেকেও যদি নেন ড্রেসটা দেখতে কিন্তু বেশ ভালো লাগবে আপু, চওড়া লম্বা একবারে পারফেক্ট নামাজি মেজারমেন্টে।
আছে, ওনার দুই পারে কাজ করে দাও। এটা আপু সালোয়ার। এই ড্রেসের আপু আমার অনেক রিভিউ আছে, আপনাদেরকে আমি না অফারে দিয়ে দিয়েছি মাশালের ড্রেস 980 টাকা, কিন্তু এই ড্রেস তো আপু 980 টাকা কেউ দিতে পারবে না। তো আমার কাছ থেকে অনেক হোলসেলাররাই নিয়েছে বেসিক্যালি, কিন্তু সত্যি কথা বলতে ওই হোলসেলার বাদে আমি যেই যেই আপুদেরকে সিঙ্গেল আমি মানে কনফার্ম করেছি, কয়েকটা আপু হচ্ছে গিয়ে এরকম রিসিভ করে নেই। হ্যাঁ, তো এতদিন পরে আমার স্টকে ছিলই না, এতদিন পরে যে রিটার্ন আসছে। তো আপনারা তো মানে আপনাদের মন মর্জি, ভালো না লাগলে রিটার্ন করে দেন, ঠিক আছে, বা রিসিভই করেন না। কিন্তু আপু একটা প্রোডাক্ট আমাদের হাতে, সেই রিটার্ন প্রোডাক্টটা হাতে আমাদের এসে পৌঁছাতে অনেক সময় লাগে, ততক্ষণ ওই প্রোডাক্টের অস্তিত্ব অফিসে থাকে না। হ্যাঁ, তো এই কারণে দয়া করে প্লিজ শিওর হয়ে অর্ডার করবেন, মানে 10 বার চিন্তা করবেন আপনি রিসিভ করতে পারবেন কিনা, আপনার এবিলিটি আছে কিনা। এরপরে হচ্ছে গিয়ে মানে সরি, মানে মানে আমার কথা আসলে কেউ কষ্ট পাবেন না, কারণ আমারও তো অসুবিধা হয় আপু, কয় টাকা প্রফিট করে এখানে যে 980 টাকা যে দিয়েছি আপু, মাশাল কততে সেল হয় আপনারাই বলেন আপু। কিনেন তো, কেনাকাটা করেন তো, মার্কেট থেকে করেন বা অন্য কোনো পেজ থেকে কিনেন, কিনেন না তো বলেন তো আপু কত টাকা হয় মাশাল, কত টাকা সেল হয়? আমি 980 টাকায় দিয়েছি আপু। তো সেখানে দেখা গেছে যে মানে লাভ তো নাই আপু, এটা জাস্ট ক্যাশ করেছিলাম আমি, সেখানেও হচ্ছে লস করাই দিয়েছেন আপনারা। তো 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? রিসিভ করতে পারলে অর্ডার করবেন, না হলে দরকার নেই অর্ডার করা, প্লিজ নিজে না নেন অন্যকে নেওয়ার সুযোগ করে দিন। তো আপু এই গেল অল ওভার লুকটা, অন্যটা চড়া লম্বা পারফেক্ট মেজারমেন্টে। এই ড্রেসটা একটা স্কাই কালার পাচ্ছেন, আর আরেকটা আপনারা পাচ্ছেন কি বলে ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ, এই যে স্ট্রাইপ প্রিন্ট করা ড্রেসের লোয়ার পার্টে যে কাজ করা, হাতাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে। ওকে, জামাটা ইনার টিনার পরতে হবে না, ওয়াশেও কোনো ধরনের রেস্ট্রিকশন নেই। জামার বডি থাকবে আপনার 76-78-এর মতো, লম্বা 46। এই যে ওড়নার দুই পারে কাজ, সালোয়ারটা 2.5 গজ। সব ড্রেস নিয়েছি, যখন নেই 7-8, আচ্ছা 8টা 9টা নেওয়া হয় আলহামদুলিল্লাহ। আমার কমেন্ট যায় না। হ্যাঁ এই যে পড়েছি, মোহাম্মদ আয়ান আইডি থেকে পড়েছি আপু, পড়েছি। 980 টাকা আপু, 980 টাকা। যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, 980 টাকা। এই দুটো ড্রেসের মনে একটু ছবি তুলতে হইব রে, এই যে এইটা আর ওইটা আপু। এই হচ্ছে গিয়ে আরেকটা আপু ড্রেস আপনার হচ্ছে গিয়ে, এটার কাজটা এই যে এইরকম হবে, এই প্যাটার্নটা হবে, কাটওয়ার্কিং করে দেওয়া আছে। এই যে দেখেন উল্টা পাশ এটা, আর এটা ভাপাশ। এটারও আপু হাতার মধ্যে কাজ করে দেওয়া আছে, এই যে হাতার মধ্যে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন আপু অল ওভারটা এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা, মিনাকারি কালারফুল, ওড়নার দুই পারেও কাজ, নেক ঢেকেও নিতে পারবেন, মাথায় কাপড় দিয়েও নিতে পারবেন। এই যে সালোয়ারটা আপু, এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে আপু সালোয়ারটা দিয়েছে। যদিও এটা লাইট টোন কালার, বাট আপু ইনার পরতে হবে না, বডি শো করবে না, ঠিক আছে? আর এগুলিতে কালার যাওয়ার তো কোনো চান্সই নাই। দেখেন লুকটা কি সুন্দর লাগছে।
আর যেহেতু আপু কন্ট্রাস্ট তো এখানেই থাক, যেহেতু হচ্ছে গিয়ে কন্ট্রাস্ট আপু সালোয়ারটা, সালোয়ার কাপড়টা দিয়ে একটু পাইপিং করবেন, সুন্দর লাগবে আপু, ঠিক আছে? এক কালার তো সালোয়ারটা, তো পাইপিং যখন করবেন ফুটে থাকবে, ভালো লাগবে দেখতে। 980 টাকা। হ্যাঁ, দেন এই সেম ড্রেসের আপু কালার, এটা হচ্ছে গিয়ে আপু আপনার ইয়ার মধ্যে এই যে রানী ম্যাজেন্ডা সুতার কাজ, হাতাটার মধ্যেও এই যে আপু কাজ করে দেওয়া আছে, এই যে ভেতরে যে আপু প্রিন্টটা রানী ম্যাজেন্ডা, এই কারণে হচ্ছে কি রানী ম্যাজেন্ডা কালারের আপনার ইয়া করে দেওয়া, কাজটা করে দেওয়া আছে। ওড়নার দুই পারেও সেম কাজ করা। এগুলি মাথায় কাপড় দিয়ে নেন, নেক ঢেকে নেন, সবভাবেই সুন্দর। সালোয়ারটা আপু দেখেন কটনের মধ্যে, এই যে এই ফ্লাওয়ারের সাথে একেবারে সরিষা ফুলের কাতলা, সুন্দর আপু। যখন এটা দিয়ে পাইপিং করবেন দেখবেন যে ফুটে থাকবে। তো আপু 980 টাকায় পেয়ে যাচ্ছেন মাশাল, ঠিক আছে? ফার্স্ট অর্ডার করতে হবে। এগুলি কিন্তু আপু অনেক বেশি করে নাই, অনেক আপুদেরকে যে আমি দিতে পারবো তা কিন্তু না। যেমন এই যে এই ড্রেসটা আপু 2 পিস আছে, গুণে দুইজন আপু নিতে পারবেন, তিনজনকে আপু 3 নাম্বার জনকে স্টক আউট বলবে। এটা পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার ফ্লোরাল করে দেওয়া, এই যে লোয়ার পার্টের কাজটা, হাতার মধ্যে কাজ। আমি আপনাদেরকে আপু একেবারে খুঁটিনাটি যা আছে সব কিছু বলে টলে দিই, জানেন। এই চিন্তা করি যে এত সুন্দর করে বুঝায় বলতেছি, হয়তোবা আমার প্রবলেমটাও বুঝবে আপুরা, তাহলে মানে রিটার্ন করবে না। কিন্তু যে হাতের 5 আঙ্গুল তার সমান না, কিছু কিছু তো অনেক ভালো মানুষের ভিতরে পাজে কিছু থাকেই, ঠিক আছে? তো দেখা গেছে যে ওই পাজেগুলির জন্যই আপু দিন শেষে লসের ঘানিটা তখন টানতে হয়। তো আপুরা 100% শিওর হয়ে অর্ডার করবেন। একই কথা বারবারই কিন্তু বলছি, এটা দুইজন আপু নিতে পারবেন, এটা যেমন এক পিস একজন আপু নিতে পারবেন। আপু আপনাকে এমন লাগছে কেন আজ, কেমন লাগছে? আমি তো দেখতেছি না আপু, ও যে কি বলে উইয়ার্ড কিছু লাগছে, কারণ আপনার উইয়ার্ডের মতো তো কোনো কিছু তো আমি আসলে দেখতেছি না, আমার কাছে চোখে পড়তেছে না আপু। এটা দেখেন ক্রিম কালারের মধ্যে স্ট্রাইপ প্রিন্ট করে দেওয়া আছে, কন্ট্রাস্ট কালার, ভেতরে সেলফ প্রিন্ট, আবার ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসের লোয়ার পার্টে এই কাজটা করে দেওয়া, হাতাটা এই যে 4 কোয়ার্টার হাতা হবে, হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে ক্রিম কালার, এটা এক পিস, যে নেবেন একজন আপু নেবেন, ওড়নার দুই পারে কাজ, সালোয়ারটা 2.5 গজে, মাত্র 980 টাকা মাশাল। এরপরে এটা একটা কি রে এতক্ষণ লাগে,
কিডা?
এই যে আপু দেখেন, এটাও আপু এক পিস, যে নেবেন একজন আপু নিতে পারবেন, একজন আপু নিতে পারবেন। লোয়ার পার্টের কাজ, হাতার এই যে কাজ।
দেখেন সব থেকে খারাপ লাগে কি জানেন, সব থেকে খারাপ লাগে এখানে কয়েকটা আবার ড্রেস, কিছু আমাদের রেগুলার কাস্টমার, নাম বলবো না, কিছু রেগুলার কাস্টমারও বলছে আপু এটা রাখো আমি কিন্তু নিব, এখন টাকা নাই, বা আমি 4 দিন 5 দিন পরে হচ্ছে গিয়ে নিচ্ছি এরকম, ঠিক আছে আপু। তো হচ্ছে গিয়ে ওই মানুষগুলিও রেগুলার কাস্টমার, এই যে আমি বলি বা বুঝাই কথাগুলি রাইখা টাইখা, তখন যদি তাদের জন্য আমি না রাখতাম আপু, বিশ্বাস করো আমার এই প্রোডাক্টগুলি থাকতো না। ইনস্ট্যান্ট আমার যে পরিমাণ ডিমান্ড ছিল, অর্ডার ছিল, দিতে পারি নাই, বাট জাস্ট ওই একটা কথাই রেখেছি। চিন্তা করছে থাক রেগুলার কাস্টমার ওর বলছে আপু এখন একটু সমস্যা আছে নিতে পারতেছে না, 4-5 দিন রাখো, এরপর আমি নিয়ে নিচ্ছি, বিশ্বাসের উপর আপু রাখছি, ঠিক আছে। পরবর্তীতে মানে সে তার মতো হচ্ছে গিয়ে যখন প্রোডাক্ট নিয়েছে তখন এই ড্রেসটা হচ্ছে গিয়ে বাদ দিয়ে রিসেন্ট টাইমের প্রোডাক্ট নিয়েছে। তো মানে ওই যে বলে না সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, তো যখন আমার এটার ডিমান্ড ছিল, টার্ন ছিল, দিয়ে কুলাইতে পারি নাই, ওই সময় আমার একটা প্রোডাক্টও কতটা জরুরি ছিল, কারণ অনেক আপুদেরকে না করা লাগছে। আর যারা এরকম রাখায় রাখায় বা এরকম অর্ডার করে পাঠাইছি, রিসিভ করে নাই, প্রোডাক্টগুলি রিটার্ন চলে আসছে, অবস্থাটা একটু দেখেন তো আমার কি পরিমাণ ক্ষতিটা হয়েছে। আর এছাড়া তখন যারা যারা চাইছে দিতে পারি নাই, এখন তারা আমাকে কি মনে করতেছে। এরপরও বলেন যে মানে ওই হাসি মুখে কি আপু থাকা যায়? এরপরও বলেন তো, আপনারাই বলেন। আপু এখন কি বুটিক্সের ড্রেস আনো না? এখন আপু বুটিক্স কোনটা যে বুঝাইতেছেন আমি এটাই বুঝতেছি না। আমার ছোট বোন খুব মন খারাপ করছিল। হ্যাঁ, অনেক আপুরা বিরক্ত হয়েছে আমার এই ড্রেসগুলির জন্য, দিতে পারি নাই বলে। এটা এক পিসই যে কোনো একজন আপু নিতে পারবেন, 980 টাকায় পেয়ে যাচ্ছেন মাশালের এই ড্রেস, ঠিক আছে। তো আপু আমি কটনের মাশালের ড্রেসগুলি তো দেখাই ফেলেছি, এখন আমি কিছু 4 পিসের ড্রেস দেখাবো। মনে আছে, মনে কি পড়ে আপু এই ড্রেসটার কথা? এই ড্রেসটাও মানে কত আপুরা চাইছে, কত আপুরা চাইছে, আমি দিতে পারি নাই। এটা 4 পিসের একটা ড্রেস, এটা আপু ক্রেপ জর্জেটের মধ্যে আছে, শিমারি ক্রেপ। নেক পোর্শনটাতে এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, পুরো ড্রেস জুড়ে এরকম ছেটা ছেটা ওয়ার্ক করে দেওয়া আছে। নেকের মতো ড্রেসের লোয়ার প্যাট ওরকম জমানো চওড়া প্যানেল কাজ করে দেওয়া আছে, পুরো হাতা জুড়ে আপু এরকম কাজ, দেখছো পুরো হাতা জুড়ে। তোমার ব্যাক পার্ট আপু প্লেন, ইনার অ্যাটাচ করা আছে। এই ড্রেসের মধ্যে ইনার লাগে না, তারপর আপু ইনার অ্যাটাচ করে দেওয়া আছে বাটারি ক্রেপ। তুমি চাইলে ইনারটা বাদও দিয়ে দিতে, মানে চাইলে কি মানে যখন তুমি যদি মনে করো যে না ইনার দিয়ে আমি বানাবো না, বানাও না, ইনারটা রাইখা দিয়ে পরে হচ্ছে কি সালোয়ার টালোয়ার মেক করতে পারবা। এইটা আপু ওড়নাটা দেখো কি পরিমাণ গর্জিয়াস আপু। এই প্যাটার্নের ড্রেস বলো তো আপু 1800-2000 টাকার নিচে কি পাওয়া যায়? আমি এটা 1350 টাকায় দিছিলাম, পুরো ভারী ওড়না, কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা স্যান্টেন দিয়েছি আপু, স্যান্টেন।
আমিও নিতে পারি নাই। হ্যাঁ, অনেক মানুষই নিতে পারে নাই, তাই বলছি আপু যে কত মানুষটা আমি তখন দিতে পারি নাই। আর কিছু কিছু এই যে মানে বাজে মানুষ আমার সাথে দেখো কি কাজটা করলো, তাহলে এত ভালো করে বুঝানো মানে হইলোটা কি বলো তো? দেখো আপু, ওড়নার আঁচল পর্যন্ত কাজ, দুই পারে কাজ, পুরো ওড়না জুড়ে কাজ। হ্যাঁ, জামাটা আর ওড়নাটা তোমার হচ্ছে কি চিনন ক্রেপের মধ্যে, অল ওভার জামায় কাজ, অল ওভার ওড়নায় কাজ, প্যান্টটা স্যান্টেন, ইনারটা বাটারি ক্রেপ, টোটাল 4 পিসের কালেকশন। 1800 2000 টাকা নিচে ইম্পসিবল, মাত্র দিয়েছি 1350 টাকা আপু। এগুলি offer প্রাইসে ছিল, হ্যাঁ offer প্রাইসে ছিল। ওই পেজটা মনে হয় তিনজন আপুকে আমি দিতে পারবো, তিনজন আপু নিতে পারবো, নাকি দুইজন জানি আমি ভুলে গেছি। এটা যেমন এক পিস আছে, একজন আপু নিতে পারবো। লাইট ল্যাভেন্ডার, পুরো ড্রেসের মধ্যে মাল্টি কালার সুতার কাজ, লোয়ার পার্টে প্যানেলিং করা, ব্যাক পার্ট প্লেন, স্লিভসটাও প্লেন। এটার ওড়নাটা বেশ গর্জিয়াস, এক পিস, যে আগে অর্ডার করবো এটা তার। প্যান্টটা স্যান্টেন, ইনারটা আপু আপনার যে বাটারি ক্রেপ অ্যাটাচ করে দেওয়া আছে। এগুলিতে কিন্তু আপু ইনার লাগে না, তারপরেও ইনার সেট করে দেওয়া আছে। দেখো ড্রেসটা সুন্দর লাগছে না, লাইট ল্যাভেন্ডার টোন কালার আপু। হ্যাঁ, মাত্র 1350। এগুলি এভারেজে সবগুলি সেম প্রাইস। এটা আপু মনে হয় 2200 সামথিং এর একটা ড্রেস, এটাও আমি এভারেজে 1350 টাকায় দিয়ে দিয়েছিলাম। এটা কলিজা কালার, নেক পোর্শনে মাল্টি কালার সুতার কাজ করা, সিকোয়েন্স, পুরো ড্রেস জুড়ে মাকড়সার জালের মতো করে আপু কাজ করা, সিকোয়েন্স ম্যাচিং সিকোয়েন্স, লোয়ার পার্টে প্যানেলিং করে দেওয়া আছে। এই যে আপু হাতাটা, হাতার মধ্যে কাজ, খুবই সুন্দর কালেকশন, thank you. আমিও কিন্তু নিতে, হ্যাঁ কালারটা অনেক সুন্দর আপু। আমি এই ড্রেস দুইটা নিয়েছি আপু। বলো তো এই যে নিয়েছো যে, বা এই যে এখন যে দেখতেছো আপু লাইভটা, বলো তো আপু ড্রেসগুলি সামনাসামনি অনেক সুন্দর না? হ্যাঁ বলো তো। এই যে আপু ইনারটা অ্যাটাচ করে দেওয়া স্যার, এই যে প্যান্ট স্যান্টেনের মধ্যে পুরো ওড়না জুড়ে কাজ। এটার জামা আর ওড়নাটা আপু পিওর ক্রেপের মধ্যে আছে। দেখো কি পরিমাণ গর্জিয়াস। এই ড্রেসটার একটা ছবি তুলতো, এটা আছে কি না আমি শিওর বলতে পারতেছি না। 1350, এটাও 1350 টাকা, ঠিক আছে আপু। 4 piece collection, 4 piece collection, 1350 টাকা। মানে ক্লান্ত না আপু, এই যে দেখেন চশমাটা খুলে রাখলেই আবার পুরো পাংখা পাংখা লাগবে চশমাটার জন্য, বুঝছেন, পুরা বুড়ি বুড়ি একটা লুক চলে আসে। এই যে দেখেন, এবার ঠিক আছে না বলেন? তোমার থেকে 9-10টা ড্রেস নিছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো, thank you so much. এটা আমার আছে, খুব সুন্দর collection, thank you so much আপু, thank you so much. R MD রাইত আইডি থেকে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু একটা সবুজ কি সালোয়ারের সেট ছিল অনেক আগে, ওটা কি রিস্ক? নাহিদ সুলতান আপু, নাহিদ সুলতান আপু, আচ্ছা কোনটার কথা বলছো আমি না এক্স্যাক্টলি বুঝতেছি না আপু, একটু ইনবক্সে নক দিয়ে জিজ্ঞেস করো তো যে এই ড্রেসটা কি আপনাদের কাছে আছে বা এটা কি রিস্টক হবে, আপুকে একটু জিজ্ঞেস করেন, তাহলে দেখবে যে আমার কাছে দিবে, আমি বলে দিতে পারবো আপু। মার্জিয়া লাবণী আপু কি খবর, কেমন আছো? বিলাল হাওলাদার আপু জয়েন হয়েছে। এটা আপু দেখো তোমার হচ্ছে কি শিমারি ক্রেপের মধ্যে আছে,
10 মিনিট আছে।
এই ড্রেসটার মধ্যে একটু প্রবলেম আছে, এই ড্রেসটার মধ্যে একটু প্রবলেম আছে, আমি দেখাই দিচ্ছি, ভালো করে একটু দেখে দেখো। ছিঁড়া নাই, ছিঁড়া নাই, বাট একটু প্রবলেম আছে, ঠিক আছে? একটু প্রবলেম আছে বলতে কি, এই যে এখানে আপু দেখো, এই যে এতটুক পোর্শন এখানে, মানে এটা হচ্ছে কি আপু কোনো দাগ ভরছে নাকি হচ্ছে একটা বালি বা আলগা কোনো ময়লারিয়া, এটা আমি জানি না, মানে বোঝা যাচ্ছে। এই যে আপু দেখো একটা এখানে সুন্দর একটা কালার, বাট এই জায়গাটা একটু ময়লা ময়লা কালার, দেখছো? এই যে এবার বোঝা যাচ্ছে এই জায়গাটা একটু, আর হচ্ছে গিয়ে যে এখানটা একটু, ঠিক আছে? এই জিনিসটা সমস্যা, এছাড়া এটার মধ্যে সিরা ফাটা কোনো কিছু নাই আপু। এই সমস্যা দেখে কেউ যদি চাও এটা নিবা, তার জন্য এটা আমি দাম কমায় রাখতেছি, যদিও এগুলি সবই তো offer প্রাইসে দিয়েছিলাম, ঠিক আছে? তো এটা আপু ছেঁড়া না, জাস্ট এটা একটা সমস্যা, পুরো ড্রেস জুড়েই তো আপু কাজ। ওড়নাটা যদি মানে এভাবে করে পরো তাহলে বুকের ওই মানে মানে ময়লা এই অংশটা বা হচ্ছে দাগের এই অংশটা আপু দেখা যাবে না, বোঝা যাবে না। কপাল ভালো থাকলে ওয়াশ করলে এটা উঠেও যেতে পারে এই দাগের পোর্শনটা, আবার যদি হচ্ছে গিয়ে নাও উঠতে পারে, ঠিক আছে? তবে যদি না উঠে, কেউ যদি যে এভাবে করে ওড়নাটা আপু পরো তাহলে কিন্তু ওটা আর বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। পুরো ওড়না জুড়ে এরকম সুন্দর কাজ করে দেওয়া আছে, প্যান্টটা স্যান্টেন ইনার অ্যাটাচড করে দেওয়া আছে, বাটারি ক্রেপ, টোটাল 4 পিসের কালেকশন। তো এগুলি কিন্তু আপু সব দুইয়ের ড্রেস, 2000-এর ড্রেস 1350 দিয়েছে। তো যেহেতু আপু এটার মধ্যে একটা দাগের একটা দাগ টাগ দেখা যাচ্ছে, তো এই জিনিসটার জন্য এটা যে নিবা আমি এটা 1200 টাকায় দিয়ে দিব। একটা যে নিবা একজন আপু নিতে পারবা, 1200 টাকা আমি দিয়ে দিব, ঠিক আছে? সো যে নিবা 100% শিওর হয়ে অর্ডার করে ফেলবা, ঠিক আছে? এই দাগটা আছে বিধায় আমি এটা 1200 টাকায় দিয়ে দিচ্ছি। এটা উঠেও যেতে পারে আবার নাও উঠতে পারে, আমি জানি না আপু, এই কারণে হচ্ছে কি আমি শিওর বলতে পারবো না। আর এই দাগটার জন্যই বেসিক্যালি এটা আমি 1200 টাকায় দিয়ে দিচ্ছি। 100% শিওর হয়ে অর্ডার করবো, অর্ডার করে ক্যান্সেল করবো না। আর কোনো কারণে এই ড্রেসটা যদি রিটার্ন আসে, যে রিটার্ন দিবা একেবারে আমি ব্লক করে দেবো পেজ থেকে।
কারণ আমি এটা বলে তারপরে দিচ্ছি আপু। এটা এক পিস একজন আপু নিতে পারবা। আচ্ছা এটা আপু দেখো, এটাও এক পিস একজন আপু নিতে পারবা, 1350 টাকা, ঠিক আছে। এই যে মমতাজ নূর আপু ভালো আছি, পিওর ক্রেপের মধ্যে আপু, এটার ওড়না জামা ওড়না পিওর ক্রেপের মধ্যে, ওড়নার দুই পাড়ে চওড়া কাজ, ভেতরে ছেটা, পুরো ড্রেসের মধ্যে কাজ, ড্রেসের লোয়ার পার্টে চওড়া প্যানেল, ইনার হচ্ছে ইয়ার মধ্যে বাটারি ক্রেপ, প্যান্টটা স্যান্টেন, 1350, ঠিক আছে আপু। এটা অলিভ অলিভ টাইপের কালার, ইউনিক কালার, এক পিস একজন আপু নিতে পারবা। আচ্ছা এখন কয়েকটা আপু ড্রেস দেখাবো। এগুলি হচ্ছে কি আপু 1350-এর বা 1300 টাকার ড্রেস, আমি তোমাদেরকে 820 টাকা করে দিচ্ছি আপু। এটা 820 টাকা। ঠান্ডা টাইপের একটা, মানে মালাই কটন যেরকম না ওইরকম একটা টেক্সচার হবে, linen cotton mixed combination, jacquard self কাজ করে দেওয়া আছে। এই যে দেখো এক্সট্রা একটা সুন্দর শাইন দিচ্ছে, দেখছো সুতোর বুনন। এছাড়া আপু পুরোটা ড্রেসের ডিজিটাল প্রিন্ট, গলা একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ড্রেসের লোয়ার পার্ট আপু সুন্দর চওড়া লেস ওয়ার্ক করা, ব্যাক পার্ট স্লিভস পুরোটা এরকম সেম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপু সেম স্টিচ, গলা করা সাইড ফাঁকা, তুমি হচ্ছে গিয়ে তোমার বডি অনুযায়ী মেক করে ফেলবা। এটা ওড়নাটা আপু, ওড়নাটাও সুন্দর ডিজিটাল প্রিন্ট রেয়নের মধ্যে, ওড়নার চারিপাশে এরকম লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই যে ড্রেসের সেম ম্যাটেরিয়ালে প্যান্টটাও থাকছে আপু, চাইলে এটা দিয়ে আবার কেউ আরেকটা ড্রেস মেক করে ফেলতে পারবা, ঠিক আছে। থাকে না এক ঘরে দুই বোন বা তিন বোন এরকম থাকে না, এভাবে করতে পারবা। বা মামে যদি থাকেন তাহলে হচ্ছে গিয়ে যে মা আছেন সে হচ্ছে গিয়ে এটা দিয়ে ড্রেস মেক করে এক কালার সালোয়ার দিয়ে পরে ফেলবেন, আর মেয়েকে দেখা গেছে যে এটা সালোয়ারের কাপড়টা দিয়ে একটা ড্রেস মেক করে ফেলতে পারেন, ঠিক আছে। তো এটা আপু 820 টাকায় দিয়েছি আমি আপনাদেরকে, কাপড় হাতে পেয়ে তারপরে বলবেন আপু কি জিনিস আছে এটা। 800, এটারও ছবি তুলতে হবে, এগুলি সব কয়টারই ছবি তুলতে হইব। তো এখানে যে আমি নিয়ে নিয়ে ইয়া করতেছি, সমস্যা নেই।
মনে থাকলে
820 টাকা। আমি লাইভ শেষে যেন ইনস্ট্যান্ট ছবিগুলি পোস্ট করতে পারি এই কারণে ছবি তুলে নিচ্ছি। বাই the way এগুলিও যে আপু মানে অনেক যা আছে তা না, এগুলিও দুই এক পিস করেই আছে, ঠিক আছে, এগুলিও দুই এক পিস করেই আছে। এই হচ্ছে কি আপু আরেকটা কালার, অলিভ টোন কালারের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন গলায় প্যানেলিং করে দেওয়া আছে, জ্যাকওয়ার্ড সেলফ কাজ, ড্রেসের লোয়ার প্যাটে আপু লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে মানে এটা কি পরিমাণ শান্তি পাবেন প্রোডাক্টটা হাতে পেলে, কাপড় ধরে আপনি এই জিনিসটা রিয়েলাইজ করতে পারবেন আপু। নেট প্রবলেম, হ্যাঁ আজকে আপু নেট খুব জ্বালাইছে। আমি আমাদের আলিজা ক্লাবে লাইভ করতে গিয়ে লাইভটা কেটেই গেল, আমি পুরো লাইভটা করতেও পারি নাই, লাইভ গেছে কেটে, ঠিক আছে। আজকে মানে খুব জ্বালাতন করতেছে নেটটা।
820 টাকা আপু, 820। এটা অলিভ টোন টাইপের কালারের মধ্যে। একটা আপু অনিয়ন কালার দেখাচ্ছে, এটা যে নেবেন একজন আপুই নিতে পারবেন, এটা যে নেবেন একজন আপু নিতে পারবেন। ড্রেসগুলি না এমনি বোঝা যায় না, খোলার পরে অল ওভার লুকটা দেখলে তখন বোঝা যায় যে কি পরিমাণ সুন্দর। সুন্দরের থেকে বড় কথা কাপড়টা আপু, ঘুম চলে আসবে, মনে হয় এসি ফিট করে দেওয়া। সত্যি আপু, মানে আপনি ঠিক এই জিনিসটা, এই যে আমার এই দুইটা লাইনই আপনাদের মনে থাকবে ড্রেসটা হাতে পাওয়ার পর, যে একেবারে ঠান্ডা, ঘুম চলে আসে, এসি ফিট করে দেওয়া, ঠিক আছে। এই ড্রেসটা হাতে পাওয়ার পরে ঠিক এই কথাটা আপনার মাথায় আসবে যে আপু এই কথাটা বলছে। এত পরিমাণ নরম সফট আপু, 820 টাকা, 820 টাকা। আচ্ছা, এগুলি আপু সেমি স্টিচ হলেও আপনারা 60 বডি দিতে পারবেন, ঠিক আছে। আপু ড্রেসের সাইজ কি আপু? এগুলি তো আনস্টিচ, মানে আনস্টিচেবল সেমি স্টিচ, গলা করা, সাইড ফাঁকা তো, এই যে সাইড পুরো খোলা, আপনার বডি সাইজ অনুযায়ী আপনার সেলাই করে নেবেন। এই যে ওভারলক টোভারলক করে দেওয়া আছে সব। এটা আপু দেখেন গ্রে টাইপের কালারের মধ্যে, এটাও এক পিস, যে আগে এটা অর্ডার করবেন এটা তার, এটা এক পিস। এটা আবার আপু এই যে এরকম প্যানেলিং করে দেওয়া আছে ড্রেসের লোয়ার প্যাটে। আর এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা কালার আপু সুন্দর, এই ড্রেসের প্রতিটাই কালার খুব সুন্দর। থাক ওটা থাক, সমস্যা নেই, আমি নিয়ে নিই। এই যে দেখেন সিলভার গ্রে টাইপের একটা কালার।
অনেক সুন্দর করছে।
আমাদের না একটা ইয়া ছিল যে ওই অফিসে থাকতে একটা একদম সিলভার ডাস্টের একটা কি কয় গাছ আসছিল না, ওই গাছটাই সব থেকে সুন্দর আসছিল, নার্সারিতে যাই ওটা বাঁচানো যায় নাই। আচ্ছা, এটা একটা দেখেন 4 পিসের কালেকশন, এটা 4 পিসের কালেকশন এইটা, ঠিক আছে। এটা আপু আপনার অর্গেনজার মধ্যে, ঠিক আছে, অর্গেনজার মধ্যে 4D digital print, ড্রেসের হাতার লোয়ার পার্টে এমব্রয়ডারি কাজ, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো ড্রেস জুড়ে আপু ডিজিটাল প্রিন্ট, সেলফ প্রিন্ট, ড্রেসের লোয়ার পার্ট আপু চওড়া প্যানেল এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্ক সহ। তাহলে আমরা গলায় ড্রেসের লোয়ার পার্ট, হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্স পাচ্ছি অর্গেনজার মধ্যে। জামার বডি পেয়ে যাচ্ছেন এটারও 60, লম্বাটা 46। আমরা ডিজিটাল প্রিন্টও পাচ্ছি, ইনার অ্যাটাচড করে দেওয়া আছে, ইনারটা আর এই যে প্যান্টটা, ঠিক আছে, ইনার আর প্যান্ট বাটারি ক্রেপের মধ্যে, ওড়নাটাও অর্গেনজা, ওড়নার চারিপাশে এই যে এরকম কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। এটা যে নেবেন, এটা 4 পিসের একটা ড্রেস না, দেখেন এটা যে নেবেন, এটা মনে হয় এক পিসই আছে নাকি 2 পিস জানি, ঠিক আছে, আমি এখনো শিওর বলতে পারতেছি না। এটাও যা ছবি তুলাই।
চলো দাদা।
সে কবে দেখাইছি, মানে ছবি টবি মনে হয় আমি ডিলেটও করে ফেলছি। এটা যে নিবেন 870 টাকায় দিয়ে দিচ্ছি, যান। দাম টাম কি দিয়েছিলাম না দিয়েছিলাম জানি না। 870 টাকা আপু। জামা ওড়না সফট অর্গেনজার মধ্যে, জামার গলায় হাতায় লোয়ারের কাজ, ওড়নার দুই পারে কাজ, প্যান্ট ইনারটা বাটারি ক্রেপ। এরপরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও এক পিস আছে, এটাও এক পিস আছে, এটাও অর্গেনজার মধ্যে, নেক পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা এরকম সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট, ড্রেসের লোয়ার পার্টে কাজ করে দেওয়া আছে, ব্যাক পার্টটা ব্যাক পার্টে এরকম ডিজিটাল প্রিন্ট, স্লিভসটার মধ্যে ক্রুশাল লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ইনার অ্যাটাচড করে দেওয়া, সফট অর্গেনজার মধ্যে যেহেতু ওড়নাটাও আপু সফট অর্গেনজা, 870 টাকা, ঠিক আছে। ইনার অ্যাটাচ করা ড্রেসের সাথে, আর এই যে প্যান্টটা, হ্যাঁ প্যান্ট আর ইনারটা বাটারি ক্রেপ, জামাটা আর ওড়নাটা আপনার সফট অর্গেনজার মধ্যে। ওকে, প্রাইস 870 টাকা আপু। এক পিস বা দুই পিস আমি শিওর বলতে পারতেছি না, যার চাই অর্ডার করে দিন আপু, হ্যাঁ যার চাই অর্ডার করে দিন। সুন্দর লাগছে, thank you so much আপু। 4 পিসের ড্রেস মানে যেমনই হোক, যেমনই হোক, একটু কাজ আছে, 4 পিসের ড্রেস আপু যেমনই হোক, আপনারা নিজেরাই বলেন তো কখনো কি আপু এই দামে হয়? মানে কাপড়ের একটা দাম আছে না আপু বলেন, সেখানে আমি আপনাদেরকে কি কাজের একটা দাম আছে, প্যান্ট ইনার তো টাকা লাগে তো কিনতে, টোটাল এরকম 4 পিস আপনাদেরকে 870 টাকা দিয়ে দিছি। তাহলে এবার আপনারাই বলেন আপু রেডি ড্রেস আছে? রেডি ড্রেস না কিছু আছে, আমি তো লাইভ করতে পারতেছি না, কালকে দেখে আমি 3টা লাইভ করে দিব ছোট ছোট করে। আচ্ছা ওনাকে কটন আপু আপনার হচ্ছে গিয়ে 820-এর 3 পিস যে দেখালাম অনেকগুলি কালার, ওগুলি হচ্ছে কি আপনার স্ল্যাব কটনের মধ্যে, ঠিক আছে, লিলেন কটন মিক্স টাইপের কম্বিনেশন, আরাম পাবেন। 4 পিসগুলি অর্গেনজার মধ্যে। আর হচ্ছে গিয়ে আরও কয়টা 4 পিস দেখালাম 1350-এর, ওগুলি তো কয়েকটা আছে পিওর ক্রেপ, কয়েকটা আছে আপনার কি জানি বলে শিমারি ক্রেপ। আর কি দেখাইছি, আর কিছু যে মাসাল দেখাইছি 980 টাকার, ওগুলি তো ফুল কটনের মধ্যে। চলেন দেখি উইনারটা নিয়ে নেই। রেডি 1 2 3, সবার প্রথমে যে থাকবে উইনারটা তাকে নিয়ে নিব, ঠিক আছে। যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। এক তো offer, তার মধ্যে আবার গিফট ভাউচার। এমনি রাইদ আইডি থেকে আপু লিখছে সুন্দর, সুন্দর থেকে 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে এমনি রাইদ আইডি থেকে। এই যে সুন্দর থেকে উইনার হয়ে গেছে। বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু তাড়াতাড়ি করে অর্ডার করে দিন কারণ প্রোডাক্ট কম আছে। 100% শিওরে অর্ডারটা করেন। টেক কেয়ার, আল্লাহ।